আসসালামু আলাইকুম দেশবাসী, আজকের এই ভিডিওতে আমরা আসন্ন এশিয়া কাপের অতীতের গল্প এবং ভবিষ্যতের অনুমান নিয়ে আলোচনা করব। সো ফাও কথা বাদ দিয়ে সরাসরি অন পয়েন্টে কথা বলা যাক। সত্যি কথা বলতে এশিয়া কাপে বাংলাদেশ দলের পারফরমেন্স একবারে যে খারাপ তা বলা যাবে না। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাবো দু হাজার চার সালে শ্রীলঙ্কাতে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর বাংলাদেশের হয়ে অন্যতম বড় আশা ছিল এই এশিয়া কাপ, যেখানে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার সঙ্গে খেললেও উল্লেখযোগ্য কিছু করতে পারেনি। তারই ধারাবাহিকতায় দু হাজার আট সালে পাকিস্তানে আশরাফুলের নেতৃত্বে আশার আলো দেখা গেলেও দলীয় পারফরমেন্সের ধারাবাহিকতা ছিল না। গত দুই আসরে ব্যর্থতার ধারাবাহিকতা থাকলেও বাংলাদেশের হয়ে টার্নিং পয়েন্ট হয় দু হাজার বারো এশিয়া কাপ, যেখানে আয়োজক হিসাবে জায়গা পায় বাংলাদেশ এবং বাংলাদেশ প্রথমবারের মতো ফাইনালে উঠে যায়। সেই আসরে সাকিব, মুশফিক, তামিম, নাসিরদের দুর্দান্ত পারফরমেন্স থাকা সত্ত্বেও ফাইনালে পাকিস্তানের কাছে মাত্র দুই রানে পরাজয়ের স্বাদ পায় স্বাগতিক এই লাল সবুজের দলটি। সেই দিন পুরো দেশ ভেসেছিল আক্ষেপের কান্নায়। সাল দু হাজার চোদ্দ আবারও আয়োজক হিসাবে জায়গা পায় বাংলাদেশ, কিন্তু পারফরমেন্স ছিল খুবই হতাশাজনক। কোনো ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ এই দলটি। দু হাজার ষোলো এশিয়া কাপ আয়োজন আবারও ঘরের মাঠে, কিন্তু নতুন চেহারায় ভারত পাকিস্তানকে হারিয়ে ফাইনালে ওঠে, ফাইনালে ভারতের কাছে হার। দু হাজার আঠারো এশিয়া কাপ আবারও ফাইনালে ওঠে বাংলাদেশ, আফগানিস্তান পাকিস্তানকে হারিয়ে ফাইনালে ওঠে বাংলাদেশ, কিন্তু ফাইনালে ভারতের বিপক্ষে আবারও কঠিন পরাজয়ের সম্মুখীন হয় বাংলাদেশ, যার ফলাফল হিসেবে সেবারও অধরা থেকে যায় সেই শিরোপাটি। দু হাজার বাইশ এশিয়া কাপে বাংলাদেশ দলের পারফরমেন্স ছিল খুবই বাজে। গ্রুপ পর্ব থেকে বিদায়, অনেক ভুল সিদ্ধান্ত ও ব্যর্থ নেতৃত্ব নিয়ে বিতর্ক হয়েছিল সেই আসরে। এই তো ছিল অতীতের সব হারানো আর প্রাপ্তির গল্প, কিন্তু ভবিষ্যৎ আর প্রশ্নটা যদি এমন হয়, আসন্ন এশিয়া কাপে বাংলাদেশ দলের কতটা সম্ভাবনা রয়েছে? সত্যি কথা বলতে অতটা আশা করা যাচ্ছে না, কারণ দল হিসাবে এবং সার্বিক পরিস্থিতির কারণে বাংলাদেশ দলের বর্তমান অবস্থা অতটা ভালো না। যদিও আমরা ঘরের মাঠে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের সাথে টি টোয়েন্টি ম্যাচ জিতেছি, কিন্তু ওইখানের উইকেট আর পরিবেশ পরিস্থিতি এবং এশিয়া কাপের উইকেট আর পরিবেশ পরিস্থিতি এক হবে না। তাও আমি আশা করতেছি at least runners up or third position Bangladesh দল তাদের নামে করতে পারবে। যদি এই টুর্নামেন্টে বাংলাদেশ দল ভালো কিছু করতে চায় তাহলে অ্যাজ এ টিম হিসেবে তিন ডিপার্টমেন্টই ভালো করা ছাড়া আর কোনো বিকল্প নেই। এই ছিল আজকের ভিডিও। যদি আপনার আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। আসসালামু আলাইকুম।